আসসালামু আলাইকুম। তো টাঙ্গাইলবাসী এবং আমাদের কিশোরগঞ্জবাসী, তাদের নিয়ে কিছু বলতে চাই। তো তারা নাকি ময়মনসিংহ বিভাগে আসবে না। কথা হচ্ছে, তারা আসলেও আমাদের কিছু হবে না, না আসলেও আমাদের কিছু হবে না। আসলে হয়তো বা বিভাগটা বড় হবে এই পর্যন্তই। তো তারা মনে হয় অতীত খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারে। তারা আগে কোথায় ছিল, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। আর আমি মনে করি ময়মনসিংহ ময়মনসিংহে বেশি সুযোগ সুবিধা তারাই কিন্তু নেয়, পড়ালেখার দিক দিয়ে হোক বা চিকিৎসার দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়েই। আপনি ময়মনসিংহ মেডিকেলে আসবেন, ময়মনসিংহ পলিটেকনিক্যালে যাবেন, আনন্দমোহনে যাবেন, দেখবেন সেখানে অধিকাংশ এই লোকগুলাই, এইসব জেলার লোকগুলাই বা পাঁচশো পার্শ্ববর্তী যেসব জেলা আছে তারাই। তো তারা অতীত খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারে। এখন তারা বলতেছে যে আমরা জঙ্গলের দিকে যাব না, উল্টো পথে যাব না। কেন, আগে কোন আগে কোন পথে চলছেন? আগে তো দেখতাম কিছু হলেই আমাদের পাসপোর্ট অফিসে ময়মনসিংহে, বাবারে বাবা, ময়মনসিংহ পাসপোর্ট অফিসে। এখন না হয় আপনাদের এদিকে হতে পারে তাই, কিন্তু এখনও তো আমি দেখি অ্যাভেলেবল ময়মনসিংহের ময়মনসিংহ পাসপোর্ট অফিসে সিরিয়াল ধরে ঢাকা থেকে পর্যন্ত লোক আসে, চট্টগ্রাম থেকে পর্যন্ত লোক আসে। আর আপনারা কি ময়মনসিংহে যাব না, উল্টো পথে যাব না, মানে বিষয়টা এমন হইতেছে যে হাড্ডি কখনো মাংস হয় না, সিরাজগঞ্জ টাঙ্গাইলবাসী কখনো বন্ধু হয় না।
Kishorganj টাঙ্গাইলবাসী কখনো বন্ধ হয় না।
তো আপনারা যদি আসেন, এমন হবে না যে আমরা বিশ্বের সেরা শহর, বিশ্বের সবচেয়ে ধনী শহর বলে বিবেচিত হব, উন্নত শহর বলে বিবেচিত, এমন কিছুই না। কারণ সরকার চাইতেছে দেবে, শেষ। আপনারা বিভিন্ন ধরন কি বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের মানে উস্কানিমূলক কথা পোস্ট করতেছেন বা দেখতেছি। আপনাদের এখানে মানে কি বলবো, কিশোরগঞ্জের কথা বলি, আপনাদের এখানে আগে কি ছিল বলেন তো? এই কয়েক বছর যাবৎ এই আব্দুল হামিদ রাষ্ট্রপতি, উনি আসার পরে একটু উন্নত হয়েছে, তার আগে কি ছিল? আপনারা অতীত ভুলে যান সহজেই, ঠিক আছে? আবার এখন অনেক শুনতেছি যে ভৈরব, তারা নাকি আবার জেলা চাইতেছে। মানে মন মনে এমন অবস্থা হয়েছে যে আমার মনে যা চাইছে তাই করতেছি। তো যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, তো অতীত ভুলা যায় না। ধন্যবাদ।